Hello guys, welcome back to Nobita's vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর দেখো আমরা হঠাৎ করে চলে এসেছি রানাঘাটে মন জিনিসে, কারণ রাত পোহালেই হচ্ছে আরশিরানের বার্থডে। তো বার্থডে উপলক্ষে কেক কিনতে এসেছি, তো সেই জন্য আমরা এখান থেকে নিচ্ছি এগলেস কেক নেব। তো চলে আসলাম, আসার পরে একটা কেক দেখে খুব পছন্দ হয়েছে, কিন্তু তাতে মন ভরেনি। যাচ্ছি আবার মিও আমোরেতে, কারণ ওখানে যদি এর থেকে বেটার কিছু পাওয়া যায় তাহলে সেটাই নেব। তারপরে এই দাদার সঙ্গে দেখা হয়ে গেল অনেক বছর পরে। দাদাকে দেখে তো পুরো চিনতেই পারছিলাম না, কারণ অনেকটাই চেহারা বদলে গেছে। তো যাই হোক, দাদার সঙ্গে কথা টথা বলে আমরা চলেছি।
আমরা চলে এসেছি টেস্ট অ্যান্ড বাইটে।
আছে, খেতে তো অবশ্যই ভালো। একটা কেক কিনবো, তার জন্যে একবার এখানে একবার ওখানে একবার সেখানে যাচ্ছি, কারণ কোনো জায়গাতেই মন বসছে না। তারপরে মিও আমোরে এসছে, আসার পরে এখানেও প্রচুর কেক ছিল, কিন্তু দেখে পছন্দ হলো না, যার জন্য আমরা লাস্ট শেষমেশ সেই মন জিনিস থেকে ওই কেকটাই নিয়েছিলাম। ওই কেকটা দেখতেও সুন্দর ছিল আর খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল। তারপরে আমি একটু কাজে আসলাম, কারণ এখানে নবিতার জন্য একটু কস্টিউম কিনতে আসলাম। তো ব্লু কালারের প্যান্ট আর হোয়াইট কালারের গেঞ্জি। তারপরে চলে আসলাম গোপু সোনার জন্য একটা সোয়েটার কিনতে, কারণ গোপু সোনার সোয়েটার নেই তাই। তো এখানে এসে প্রচুর সোয়েটার দেখে তো মাথা ঘুরে গেল, চোখ পুরো ধাঁধিয়ে গেল। এত সুন্দর কালারফুল আর এত সুন্দরভাবে সোয়েটারগুলো বানিয়েছে, দেখতে জাস্ট ওয়াও লাগছিল। তো আমি সেই সাইজ অনুযায়ী একটা নিলাম। তো আমার ওই পিঙ্ক আর ওটাই ভাল লাগছিলো, বাট ওটা অনেক বড় হয়ে যেত গপু, সেই জন্য ইয়েলো আর এই রেড দিয়ে এটা নিলাম, বেশ সুন্দর মানাবে গপুকে। তো এটাই আর কি দেখছিলাম, আর কত সুন্দর সুন্দরভাবে সব বানিয়ে রেখেছে, বেশ ভালোই লাগছিল। তো এই কেনাকাটা করে তারপর আমরা চলে আসলাম বাড়িতে। তো পরদিন ছিল আরশির জন্মদিন, তাই জন্যে আবার আমরা চলে আসলাম আরশিদের বাড়িতে। আর এখানে দেখো সুন্দর করে রান্না বান্না করে প্লেটটাকে সাজিয়ে দিয়েছে ওর মা। তো এখন হচ্ছে ও খাবে। তো এখানে কিন্তু অনেক কিছু আইটেম ছিল, দেখে একদম বেশ খেতে ইচ্ছে করছিলো, একদম লোভনীয় আইটেম, বেশ সুন্দর সুন্দর লাগছিল। তো সঙ্গে থাকো আর তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। না অত ব্যস্ত করো না, বৃষ্টি মিষ্টি হচ্ছে, লোকজন অত বেরোয়নি বৃষ্টিতে।
দিয়ে রাখো, তুলে নিচ্ছে, রাখো। একটু প্রদীপের তাপ দাও, একটু পায়েস খাই দাও।
সকাল দিয়ে না খেয়েই রয়েছিস নাকি আরশি?
হ্যাঁ
সত্যিকারের না খেয়ে রয়েছে?
সত্যি।
কেন না খেয়ে রয়েছে কেন? জন্মদিন হলে না খেয়ে থাকতে হয়?
মাগু মাগু।
আয় আয় আয়।
নে এবার টাকা।
আজকে আমার বেশি বেশি ইয়ে করছে একেবারে। হ্যাঁ, এরা এই এরপরে তুমি ওই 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 অন্ধকার আসো।
ও
আর আমি শুয়ে শুয়ে টিভি দেখছিলাম।
বাড়ির বাড়ি
কি হলো?
গেল আমার।
দেখবো,
নবিতা সব নিচের দিকে।
অল্প অল্প দাও।
ধরো, দাও মাথায়,
আমিও কোনোদিন পারি না, কোনোদিন দিইনি,
তারপরে বুকে হাত দাও, তারপরে আগুনের তাপ দাও, এবার
দিইনি, আমি পারি না।
ওই চন্দনে ফোঁটা দে, চন্দনে ফোঁটা দিতে বল।
খাইয়ে দাও। চন্দনে ফোটাও, জল হয়ে গেছে বাবা।
ও দে, তো আজকে জন্মদিন।
হ্যাঁ,
এক তুলি আর করে হাসছে।
ভালো করে
তাপ দে, তাপ।
কেন বিতা
অল্প দে, পড়ে যাবে, পড়ে যাবে, জামাই পড়বে।
বাবা গো বাবা, বাটিও ঢুকে যেত মনে হয়, অত বড় হাড় মন্দির।
বলছিল কাছে, হ্যাঁ, ছোট বাবার কাছে যে বলছিল আমি
একটুখানি খা।
কেমড়ে দিয়েছে, কেমড়ে।
আলাদা করে আবার এগুলো মা ঠাকুমা দাদুরে আমাদের না, আমাদের না, দাদুরে কথা আরে ছি ছি রে, না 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 না, আর ছোট প্রণাম করতে নেই, দাদুরে কথা তাতে হবে, আর সবার হয়ে যাবে।
এ আমাদের করলি না দে আসি। হ্যাঁ, সবাই করবে। না, সবাই ছাড়ো। করতে দাও, করতে দাও, করতে দাও।
এই দুটো হচ্ছে সবার বয় বড়, এনাদের হলে সবার হয়ে যায়।
ছটা মেয়ে ছটা মেয়ে করছে। না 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 না, নে
আমাদের না একদমই না, না
আরে এমনি একটু নিতে হবে নি,
নে একটু নে। রাখিরে দে, রাখিরে দে,
না না, ভাল লাগে, আমার করতে হবে না।
রাখিরে দে।
আমার সব প্রণাম প্রণাম ভালো লাগে না।
পায়ে লাগালো।
অদ্ভুত মাসি অদ্ভুত না,
ওই
ফটো
মাছের মাথাটা
রিম্পা
তোলো।
ধর, মাছের মাথাটা তোর দিকে ফিরে ধরবি, জানো মনে হয় যে আস্ত মাথা।
অর্ধেকও দিল না মনে হয়, অর্ধেক খাওয়াচ্ছে আর আস্ত মাথা মনে করবে।
আধখানা এনেছ মুখে ঠেকাবি তো, মুখে ঠেকা,
সীমা বস।
সব ভাজা দিয়ে একসাথে পাঁচ রকম দিয়ে।
মনে থাকবো না, সব একটু করে নিয়ে খা, তুই খা, একটুখানি ডাল ঠেকা,
একটু করে নে সব। নে যা, হ্যাঁ হয়ে গেছে।
নিয়ম রক্ষা হয়ে গেছে।
মাছ নাও, মাছ খাও একটু, একটুখানি ডাল নাও,
খা এইসব।
ও ভিডিও করছে তো।
মুখটা টুম্বু হয়ে রয়েছে,
হ্যাঁ, করছিস কেন?
মুখটা কিন্তু চুম।
খা খা, চোখ বন্ধ করে গিলে নে, পেটের মধ্যে চলে যাবে নি।
জল দিয়ে গিলে নে।
একটু ডাল ঠেকাও, আর একটুখানি চচ্চড়ি নে, একটুখানি চচ্চড়ি নে, কাঁচা কাঁচা লঙ্কাটা
কি খাওয়া বাবা। এবারে এখানে
লঙ্কাটা একটা কামড় দিলি না আসি, তোর মা লঙ্কাও তো ভেজিছে।
এই ক্যাডবেরি কোথায় পেয়েছে?
Thank you নবুটা।
এত গিফট পেয়েছে।
নে, ওই পাপড় নে একটু, সবার আর ওই চচ্চড়িটা একটুখানি নে, নবিতা দিয়ে দে হাতে একটা পাপড়।
দাঁড়া দাঁড়া, দিবানি পারলি না।
ওই চচ্চড়িটা একটুখানি নে।
টিভির ওঠে তোদের টিভি গেলে।
আরে থাক না, বাবা রাত্রেবেলা আসবো, পরে আসবো আবার, রাত্রেবেলা আসবো।
বসো। এই হ্যাঁ, একটু পরে ওই যে এই চল,
এই চলে যাচ্ছ কেন গো?
এখন কি করবো, খাওয়া দাওয়া করতে করুক, আমার টিভি চলছে ঘরে,
হয়ে গেছে,
তা গিয়ে এখানে থাকলে কি হয়?
ও তো মনে হচ্ছে খেয়ে নেবে সব।
আমি ভাত খাবো।
বৌদি এসে আগে জায়গা পেয়ে
আরে ও নিয়ে আছে, আমি দিয়েছি নাকি? আমি কাজ করে করে অন্ধকার।
Happy birthday.
বড়টা কি করছে ওখানে? ও কি হচ্ছে?
সবাই কেমন সেজেছে দেখি।
ও মা, তোমরা সরো, তোমরা
তুমি বেনারসি পরেছো সুন্দরী।
এই তো
ওরও এসে গেছে।
কে আনতে কে গেছিল?
দেখ
Happy birthday to you, happy birthday dear Arshi, happy birthday. আমি কিন্তু শুনতে পেয়েছি তুমি কি বলছো। ছাড়,
আমি শুনতে পেয়েছি।
কে কি বলেছে?
আসতে
কে বলেছে শুনে গেছে দাও।
নোবিতা, নোবিতা বলেছে।
না
তুমি একা একা উলু দিয়েছো দুপুরবেলা,
বাড়িতে এখন পরে খাবো।
দেবে, দাঁড়াও।
কেউ একটু আরশিকে খাইয়ে দে।
তখন কিরম ছেলেরা বলছে যে।
তো আমরা খুব হৈ হৈ করে কেকটা কাটলাম, কাটার পরে তারপরে চলে এসেছি এবার খাবার খাওয়ার পালা। তো এবছরে হচ্ছে খাবার যে মেনু রয়েছে সেটা হচ্ছে মোগলাই, সঙ্গে রয়েছে ছানার জিলাপি, পায়েস, কেক, ঠিক আছে। আর মোগলাইয়ের তরকারি বেশ টেস্টিই ছিল। এটা কিন্তু বাড়িতে তৈরি করা হয়নি, এটা নিয়ে আসা হয়েছে রেস্টুরেন্ট থেকে। তো ভালোই খাবার ছিল, একদম সুন্দরভাবে বানানো হয়েছে। আর আমরা সুন্দর করে ডেকোরেট করে সবাইকে দিয়ে দিলাম হাতে হাতে করে। তো তারপরে <clears throat> বাচ্চারা তো ভীষণ উৎসুক ছিল, বিশেষ করে নোবিতা আমাকে বলছে সাথে সাথে দুটো প্লেট দেখতে পাচ্ছি, ওই প্লেট দুটো ওর খুব পছন্দ, তো একটা ওকে দিতে হবে আর একটা টিয়াকে দিতে হবে, সেটাই এসে আর কি বলছিল। তো যাই হোক, এক ঘর লোকজন, বাচ্চা কাচ্চা ছেলেপেলে সবাই, তো বেশ ভীষণ ভাল লাগছিলো, ভীষণ মজা লাগছিলো আর কি। এখন আমরা বার্থডে গার্লের উপহার দেখছি, গিফট দেখছি, গিফট।
তিনটে
এটা ওর মাম্মা দিয়েছে,
কি হলো?
হুডি, আর এই যে একটা সোয়েটার, খুব সুন্দর সোয়েটারটা,
কবে তোমার ট্রেন্ডিং সোয়েটার।
হ্যাঁ ভাল লাগছে। আর এই যে একটা সেলোর ওয়াটার বোতল,
আমি কালো, ফর্সা তুমি কালা, তুমি আমি ফর্সা তুমি কালো, তুমি সাজা আমি হবে।
আর এই যে ডল, এটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবছি আমি নিয়ে চলে যাব। Cadbury dairy milk.
আমাকে
টাকা টাকা আমার আছে টাকা, দেখো কত মানি পেয়েছে বাবা, হাজার খানেক হয়েছে, চার
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হয়েছে, পাঁচশো টাকা। লাইটিং কার, লাইট জ্বালা দেখি, ওয়াও
শুধু লাইট জ্বলবে, তারপরে
মিউজিক,
কবিতা শিখি, তারপরে লাইট জ্বলবে। কবিতা শিগগিরই না।
মিউজিকের তালে তালে নাচও শুরু হয়ে গিয়েছে। হয়ে গেছে গিফট দেখা, এবার খাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। সমস্ত কাজবাজ মিটে গেছে অনুষ্ঠানের পর্ব, এবার চলে এসেছি খেতে। আর খাওয়ার সময় দেখো চেয়ার পাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবারটা খেয়ে নিলাম, কারণ প্রচুর ঠান্ডা। দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবারটা খেয়ে নিয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, tata, bye bye.
Tata, bye bye.